ছেলেটা কোথায় কি যে করে বেড়াচ্ছে, স্কুল থেকে এখনো বাড়ি ফিরল না।
বা, আমি এসে গেছি। কাল থেকে আমি আর স্কুল যাব না।
কি হয়েছে? কেউ মেরেছে নাকি?
না, কেউ মারেনি। ওই পাড়ার আব্দুল্লাহ আর আরিফা একসঙ্গে স্কুলে যায়, ওদের দুজনার বিয়ে হয়ে গেছে। আমার আর একা একা স্কুলে যেতে ভালো লাগে না।
বলিস কি? তার মানে?
মানেটা খুব সোজা, আমিও বিয়ে করব।
তোর মাথাটা খারাপ হয়ে গেছে নাকি? কি সব আজে বাজে বকছিস? বড় হবি, ভালোভাবে পড়াশোনা করবি, চাকরি বাকরি করবি, তারপর ধুমধাম করে বিয়ে দেব।
তাহলে আব্দুল্লাহ আর আরিফার বিয়ে হলো কিভাবে?
আরে ওরা দুজন হচ্ছে খালাতো ভাই বোন। ওদের আব্বা মা একে অপরকে কথা দিয়েছিল, তাই ওদের বিয়ে হয়েছিল।
তাহলে তুমি আমার বিয়ে ঠিক করে রাখোনি কেন?
এরকম তো কেউ নেই, তাই তোর বিয়ে ঠিক করে রাখবো।
ও, তাহলে আমার বিয়ে হবে না তাই তো? কাল থেকে আমার স্কুল যাবই না।
কি সমস্যায় পড়লাম বলো দেখি। কাল ছেলেটাকে নিয়ে আমি স্কুলে যাব। আলী স্যারের সঙ্গে কথা বলে দেখি একটা কিছু উপায় বের করা যায় কি না। আসবো স্যার?
আসুন আসুন।
ছেলেটাকে নিয়ে আমি বড় সমস্যায় পড়েছি স্যার। ছেলে বলে কি না বিয়ে করবে,
সে কি তো বড় সমস্যা? ছেলে কোথায়?
বাইরে দাঁড়িয়ে আছে স্যার।
ভেতরে আসতে বলুন।
রাজিকুল, রাজিকুল ভিতরে আয়।
আসছি আসছি স্যার।
কিরে, কি শুনছি বিয়ে করবো বলছিস নাকি?
হ্যাঁ স্যার, আমি বিয়ে করব।
পাগল ছেলে, এই বয়সে কেউ বিয়ে করে? তোর জীবনের তো অনেক কিছু বাকি, মানুষের মতো মানুষ হবি। তাছাড়া যারা মহান ব্যক্তি তারা আবার তো বিয়েই করে না। যেমন দেখ, প্রাক্তন রাষ্ট্রপতি এপিজে আব্দুল কালাম সাহেব, শিল্পপতি রতন টাটাজি। তার মানে আমি বলছি না যে তোকে এদের মতো মহান হতে হবে, তবে বিয়ের বয়স হলে বিয়েটা করবি, বুঝলি?
স্যার, গান্ধীজি তেরো বছর বয়সে বিয়ে করেছে, বিদ্যাসাগর চোদ্দ বছর বয়সে বিয়ে করেছে, তাহলে আমার বিয়ে হবে না কেন? আমারও তো তেরো বছর বয়স হয়ে গেছে।
তখন সত্যযুগ ছিল, মানুষের কথার দাম ছিল, সেই সময় বাল্যবিবাহ চালু ছিল। এখন সেটা পরিবর্তন হয়েছে।
স্যার, তাহলে আব্দুল্লাহ আর আরিফার বিয়ে হলো কিভাবে?
ওদের বিয়েটা শখের রে পাগলা।
আমাকে কোনোভাবেই বোঝাতে পারবেন না স্যার, বিয়ে আমি করবই।
এই তুই বেরো, স্কুল থেকে বেরো।
ঠিক আছে স্যার, তাই যাচ্ছি।
স্যার, তাহলে কি আমার ছেলের পড়াশোনা হবে না?
চিন্তা করো না টুটুল, তোমার ছেলেটা একেবারেই বুনো ওল, কিন্তু আমিও কম নই, একেবারে কাঁচা তেঁতুল। সব ঠিক করে দেব। কাল থেকে তুমি একটা কাজ করবে, বুঝেছো?
কি কাজ স্যার?
এখানে এসো।
রাজিকুল,
কি হলো আব্বা?
তুই পড়াশোনা তো করবি না, কিছু না কিছু কাজ করতেই হবে। চল মাঠের দিকে যাই।
ঠিক আছে আব্বা, তাই চলো। বাহ, খুব গরম লাগছে,
গরম তো লাগবেই বাবা, বস বস নিড়া।
খুব গরম লাগছে, আর পাচ্ছি না।
পারতে তো হবেই বাবা, কাজ করতে পারবি না আবার পড়াশোনাও করবি না, তাহলে কি কাজ করে খাবি? পড়াশোনা করলে এসি রুমে বসে চাকরি করতিস, তা তো করলি না, এই রোদ গরমে কাজ করতেই হবে।
কাল থেকে আমি স্কুল যাবো আব্বা।
সত্যিই?
হ্যাঁ আব্বা।
চল বাড়ি চল,
বা আমি স্কুল যাচ্ছি।
যা ভালো করে পড়াশোনা করবি।
ঠিক আছে।